নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। কাল রাত্রে বরমশাই বেশ বড় বড় সাইজের চিংড়ি নিয়ে এসেছিলেন, আর নিয়ে এসেছিল এই যে আমার ভীষণ পছন্দের, আর অনেক দিন ধরেই ইচ্ছে হচ্ছিল এই মান কচু খাওয়ার, কিন্তু বরমশাই নিয়ে আসছিল না, বলছে সময় হয় না, মনে থাকে না, আর ওরও তো খুব একটা পছন্দ নয়, সেজন্য আর ও এই বিষয়টা অতটা পাত্তা দিচ্ছিল না। কিন্তু অবশেষে নিজের বউয়ের আবদার মেটাতে বাধ্য হলো, আর পরশুদিন নিয়ে এসেছিলো এই কৈ মাছগুলো। তো প্রথমে ভেবেছিলাম শুধু চিংড়ি দিয়েই করব বরমশাইয়ের কথায়, কিন্তু না, আমার ইচ্ছে ছিল যে কৈ মাছ দিয়ে, মানে এই জ্যান্ত কৈ মাছ দিয়েই আমি এই মান কচুটা খাবো। তো ইচ্ছাটা পূরণ করার জন্য আমি রাত্রে এই ছাই বটি নিয়ে বসে পড়লাম সেই কৈ মাছ কাটতে। অনেকে হয়তো ভাবছেন এমন ইচ্ছার গুলি মারি বাবা, এই রাত্রে আবার কৈ মাছ কাটতে বসা। কিন্তু আমার ইচ্ছাটা আমি ভীষণভাবে গুরুত্ব দিই, যখন যেটা ইচ্ছা হয়, বিশেষ করে খেতে তো আমি প্রচণ্ড ভালোবাসি, সেজন্য আমি খাওয়ার জিনিসের প্রতি একটু বেশি গুরুত্ব দিই। যাই হোক, আমি চিংড়ি কৈ মাছ সবগুলোকেই কেটে নিয়েছি, আর এই যে মানকচুগুলোকেও সুন্দর করে কেটে নিয়েছি। মানকচুটা ভীষণ সুন্দর, হাতটা একদমও কিটাচ্ছে না। হাত অনেক সময় দেখা যায় যে কচু কাটতে গিয়েই হাতটাই চিরচির করে চুলকাতে শুরু করে দেয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু হয়নি। এখন দেখা যাক খাওয়ার পরে কি হয়। আমি একটি পাত্রে বেশ কিছুটা জল আর একটু লবণ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, তারপর কচুগুলোকে একটু সেদ্ধ করে নেব। যতই যাই বলুন না কেন, কচু জিনিস, এতে গরম জল ছাড়া হবেই না। এত কায়দা করে রান্না করবো আর লাস্টে দেখব যে গাল কিটাবে, তা হবে না বাবা। যাই হোক, আমি কৈ মাছগুলোকে আর এই যে 3-4টে চিংড়ি নিয়েছি, এটা বরমশাইয়ের জন্য, আর আমার কৈ মাছ হলেই হয়ে যাবে। এটাতে এখন লবণ হলুদ মেখে নেব। কড়াই আগেই তেল বসিয়ে দিয়েছিলাম, এই যে তেলটা গরম হয়ে গেছে। এবার এই লবণ হলুদ মাখা কৈ মাছগুলো একে একে ভেজে নেব। কৈ মাছগুলো দেখতে খুব ছোট ছোট লাগছে, কিন্তু অতটাও ছোট না। আর বড়গুলো খাওয়া হয়ে গেছে, এগুলো ওই মাঝারি সাইজের ছিল লাস্টের দিকে। কচু দিয়ে খাওয়ার আশায় আশায় আমার আর কচু দিয়ে বড় কৈ মাছ খাওয়া হলো না, সে খাওয়া হয়ে গেছে। আর বেশ দুটো তিনটে মরেও গেছিলো। আর কৈ মাছ তো এত গরমে বেঁচে থাকে না, একটা বালতির মধ্যে কতদিন থাকবে বলুন। তো এগুলো ভালো ছিল বলে আমি এই ছোট ছোট সাইজগুলোই দিতে বাধ্য হলাম। যাই হোক, কৈ মাছ তো, আর এই কৈ মাছ দিয়ে খেতেই আমার মন চাইছিল। যাই হোক, এই দেখুন কৈ মাছ আর 4টে চিংড়ি মাছও আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই যে তেল ছিল ওই তেলেই আমি একটু পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছি, আর দিয়েছি বেশ মিহি করে কুচানো একটু পেঁয়াজ, খুব বেশি না, এই পরিমাণ মতো একটুখানি। আর এটাকে সুন্দর করে ভেজে নেব একটু লাল লাল করে। আর এই যে বাটিতে আমি একটু আদা আর এক কোয়া রসুন আর বেশ অনেকখানি পরিমাণে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে দেখানো হয়ে ওঠেনি। আমি শিলেই এটাকে বেটে নিয়েছি। একেবারে মিহি হতো যদি মিক্সিতে করতাম, কিন্তু সেটা আর অতটা টেস্টি হতো না। আর এবার পরিমাণ মতো লবণ আর হলুদটা এখনই দিয়ে দেব। দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। এই মশলাটা যতটা সুন্দর কষানো হবে কচুর তরকারিটা ততটা সুন্দর টেস্টি হবে, জানেন। আর কচুর তরকারিতে একটু বেশি ঝাল ঝাল হলে কিন্তু বেশি ভালো লাগে। এখানে শুকনো লঙ্কা বাটা কিংবা শুকনো লঙ্কার গুঁড়ো দিলেও কিন্তু হতো, কিন্তু শুকনো লঙ্কাটা আমার খাওয়া নিষেধ, তাই জন্য আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি একটু বেশি পরিমাণে। ব্যাস, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ওই যে হাঁড়িতে সেদ্ধ করতে দিয়েছিলাম কচুগুলো, ওগুলো নামিয়ে নিয়েছিলাম, জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সেই জল ঝরানো কচুটাই আমি এখন দিয়ে দিয়েছি। কচুটা এত ভালো, মিনিট দুই সেদ্ধ করার পরেই কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন, বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে একদম গলে যাচ্ছে। আমি চিংড়ি মাছ চারটে এখনই দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছের একটা নিজস্ব স্বাদ আছে। তো কচুর সাথে আগের থেকে দিলে তাহলে কচুর তরকারিটা বেশি ভালো মজবে, জানেন তো। আমি একটি পাত্রে একটু গরম জল বসিয়েছি, ওই গরম জলটা ফুটলে আমি এই কচুর তরকারিতে দেবো, তাহলে আর গাল চুলকানোর ভয় একটুও থাকবে না। আমার বাবা ভয় ওই গাল চুলকানোর, তো যদি একটুখানি চুলকায় তাহলে একটু সমস্যা, আমার আবার অ্যালার্জি আছে তো সেজন্য। এই দেখুন জলটা ফুটতে শুরু করেছে। আমি এখনই এই আমার মশলা কষানো কচুর মধ্যে পুরোটাই দিয়ে দেব। আর ঝোলটা একটু বেশি দেবো, কারণ কচুর তরকারিতে না ঝোলটা টানে, লাস্টের দিকে ঝোল কমে গেলে আবার সমস্যা হতে পারে। বরমশাই একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, আর কচুর তরকারি আমার এত ভালো প্রিয় যে এটা যতক্ষণ ঝোল থাকবে, যে কদিন থাকবে সে কদিন আমি গরম করে করে খাবো। আর মান কচু 100 টাকা কিলো, বারবার বরমশাইকে বললে কিন্তু এনে দেবে না, তাই জন্য আমি অর্ধেকটা রেখে দিয়েছি। ওই অর্ধেকটা অন্যদিন অন্য কিছু বানিয়ে খাবো। আর এটা আজ কৈ মাছ দিয়েই করছি। বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক, ফুটে উঠলে আমি তারপর কৈ মাছগুলো দেব। এই দেখুন ফুটে উঠেছে একদম টকবকে হয়ে। এবার আমি আমার সুন্দর করে ভেজে রাখা কৈ মাছগুলোকে দিয়ে দেব। কৈ মাছগুলো তার ভিতরে একদম চড়তে থাকুক, আমি ততক্ষণে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই। কাঁচা লঙ্কাটা লাস্টে দিলাম, এটাই কাঁচা লঙ্কার গন্ধটা অসম্ভব ভালো লাগবে জানেন। কচুর সাথে কাঁচা লঙ্কার গন্ধ দারুণ, আর লাস্টে দিলে গন্ধটা ভালো পাওয়া যাবে, তাই জন্য আমি এখন দিলাম। রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একদম সবার শেষে আমি একটু জিরে ধনের গুঁড়ো, যেটা আমার বাড়িতেই বানানো থাকে, ওটাই দিয়ে দিলাম। ব্যাস, রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। আপনাদের কেমন লাগলো আমার পুরো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রান্নাটা কিন্তু অসম্ভব ভালো খেতে হয়েছিল, কাল রাত্রেই আমি এটা বানিয়ে খেয়েছিলাম।
আজ নয়, আমাদের গ্রামের দিকে এই রান্নাটা খুব ভালো হয়। অন্য যে কোনো জ্যান্ত মাছ দিয়েও কিন্তু এই কচুটা খুব ভালো মজে। অনেকে হয়তো নিরামিষ খেয়ে থাকেন, কিন্তু মাছ দিয়ে একবার খেয়ে দেখবে, কথা দিচ্ছি ঠকবেন না। আজ তাহলে এখানেই শেষ করছি, আসবো আবার নতুন একটি পর্ব নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।